কল্যাণ ব্যানার্জি সে কিনা আমার হাইকোর্টের উকিল, সরকারি প্যানেলের উকিল, পশ্চিমবঙ্গ সরকারের প্যানেলের উকিল, প্রাইভেট কেস একটাও নেই, প্রত্যেকটা কেসে ও হারে, আর কোর্টের মধ্যে করে চেল্লায়। আমার হাইকোর্টের করিডোর দিয়ে যখন হেঁটে যায়, সামনে কেউ বলে না, পেছনে বলে কালা কুত্তা যাচ্ছে। বর্ষাকালে এক কোমর জল হয়, মথুরডিঙি, তাঁতিপাড়া, মিরকালা, স্টেশন পল্লী, সূর্যসেন নগর ডোবে। কল্যাণ ব্যানার্জি কোথায় থাকে জবাব দিতে পারবে? ছেড়ে দে মাঝি যাব মদিনায়, দে দে হেলা করিস না, গান গেয়েই তো মুসলমানদের মন জয় করে জিতে গেছিলে। কিন্তু গিয়ে উত্তরপাড়া হিন্দমোটরের যে অ্যাম্বাসাডার কারখানা, বিখ্যাত কারখানা, তৃণমূলের আমলে, ওর সাংসদের আমলে সেই কারখানা উঠে গেল। জবাব দিতে পারবে? তখন উপরাষ্ট্রপতি ধনকরজি তাকে নিয়ে ও মিমিক্রি করছে, আবার ফটো তুলছে কে? রাহুল গান্ধী। আবার ফটোটা ভাইরাল করলো কে সারা দুনিয়াতে? সেটা হচ্ছে রাহুল গান্ধী, কংগ্রেস। শ্রীরামপুরের মানুষের কথা বলে না। যে সাংসদ আমার হাইকোর্টে প্রতিটা মামলায় হারে, সেই সাংসদ আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কটূক্তি করছে। তৃণমূলের এখন দুটো কালচার, এক হচ্ছে তোলা তোলো, দুই হচ্ছে কে কত বড়, হাম কিসে কম নেই খিস্তিতে, খিস্তিতে কে কত মাস্টার হতে পারে। সেখানে ওর স্বামী বলে কি একবারে লাটের বাঁট নাকি? হ্যাঁ, দেখা যাবে ফর্মে কিছু ভুল করেছে, বা এসআর যে ফর্মটা ফিল আপ করেছে সেখানে হোয়াইটনার মেরেছে, কিছু না কিছু ভুল হয়েছে। হাত গুটিয়ে কেন একেবারে মানে গামছা উড়িয়ে খেলা হবে, খেলা তো হবেই। সায়নী ঘোষ লাগাও সাইনি, দেবাদি দেবের মহাদেবের কন্ডম পাড়াতে গেছিলে, আর মুসলমান পাড়ায় গিয়ে বলে গান হবে না, গান তো হবেই। কে বলেছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক নিজে, হ্যাঁ অভিষেক ব্যানার্জি গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, সে কিনা নিজে নির্বাচন কমিশনের কাছে লেখে আমি ঘর ভাড়া দিয়ে খাই, যে কিনা নির্বাচন কমিশনের কাছে বলে আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই। তোমার দলের যে কাকু যে বলতো আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বস, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসেছে সরকারিভাবে সিবিআই হিসেবে। কই তুমি তো ফাঁসি দিচ্ছ না। তোমার পিসিমণি বলেছিল এসআইআর করতে দেবো না, এসআইআর আমি বেঁচে থাকতে এসে তো তোমার এসআইআর তো হয়ে গেল, তোমার পিসি তো মরলো না, লম্ফুনি মানুষকে খুঁজতে হবে নাকি? বলছি অভিষেক ব্যানার্জি, তুই প্রমাণ কর তোর এমবিএ ডিগ্রিটা, তুই প্রমাণ কর তুই ঘর ভাড়া দিয়ে খাস, নির্বাচনকে ডকুমেন্ট দিয়ে বলেছিস, তুই প্রমাণ কর তোর ব্যাংক অ্যাকাউন্ট নেই, তুই প্রমাণ কর লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা তোর না। কুজো হয়ে গেছে মমতা বাবুর দল, এখন দুপায়ে জন্তু হয়ে গেছে, কারণ মুসলমান ভোটের ওপরে জিতে আছে। তাই মুসলমানরা, বাংলার মুসলমানরা, ইস বার মমতা বাবু গায়া, ইস বার মমতা খালা গায়া, এপাস ওপাস ধাপাস।
স্যার, কল্যাণ ব্যানার্জি তিনি অমিত শাহর উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, তিনি বলছেন অমিত শাহ গুজরাট থেকে গাঁজা খেয়ে এসছেন নাকি, কি বলবেন?
কে বলছে?
কল্যাণ ব্যানার্জি।
ধ্যাৎ, কল্যাণ ব্যানার্জি সে কিনা আমার হাইকোর্টের উকিল, সরকারি প্যানেলের উকিল, পশ্চিমবঙ্গ সরকারের প্যানেলের উকিল, প্রাইভেট কেস একটাও নেই, প্রত্যেকটা কেসে ও হারে, আর কোর্টের মধ্যে করে চেল্লায়।
হুম হুম হুম
আমার হাইকোর্টের করিডোর দিয়ে যখন হেঁটে যায়, সামনে কেউ বলে না, পেছনে বলে কালা কুত্তা যাচ্ছে। এই কল্যাণ ব্যানার্জি, যাকে শ্রীরামপুরের মানুষ নির্বাচিত করে পাঠিয়েছে সংসদ ভবনে, সেই সংসদে শ্রীরামপুরের ডানকুনিতে যখন বর্ষাকালে এক কোমর জল হয়, মথুরডিঙি, তাঁতিপাড়া, মিরকালা, স্টেশন পল্লী, সূর্যসেন নগর ডোবে, কল্যাণ ব্যানার্জি কোথায় থাকে?
হুম
জবাব দিতে পারবে? আবার শ্রীরামপুরের মধ্যে হিন্দমোটর কারখানা, ভারতবর্ষের মধ্যে প্রখ্যাত কারখানা হিন্দ মোটর অ্যাম্বাসাডার।
হুম
আজকে উত্তরপাড়া হিন্দ মোটরের যে অ্যাম্বাসাডার কারখানা, বিখ্যাত কারখানা, তৃণমূলের আমলে, ওর সাংসদের আমলে সেই কারখানা উঠে গেল। জবাব দিতে পারবে? কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের মানুষের কথা বলে না, কল্যাণ ব্যানার্জি ডানকুনি ডুবে গেলে কথা বলে না, কল্যাণ ব্যানার্জি হিন্দমোটরে কারখানা উঠে গেলে কথা বলে না সংসদে। সেখানে গিয়ে ও ও সংসদের বাইরে প্রাক্তন রাজ্যপাল, প্রাক্তন উপরাষ্ট্রপতি ধনকরজি, তাকে নিয়ে ও মিমিক্রি করছে, আবার ফটো তুলছে কে? রাহুল গান্ধী। আবার ফটোটা ভাইরাল করলো কে সারা দুনিয়াতে? সেটা হচ্ছে রাহুল গান্ধী, কংগ্রেস। এই যার অবস্থা, যে কিনা তৃণমূলের এখন 3 নম্বর পাঁটি বাচ্চা হয়ে গেছে। না অভিষেক ওকে দেখতে পাচ্ছে, না মমতা ওকে ভালো চোখে দেখতে পাচ্ছে। ওর এই আচার, ওর ব্যবহার এবং প্রতিটা মামলায় হারা, এই জন্য আজকে সেই সাংসদ, যে সাংসদ মিমিক্রিম করে, যে সাংসদ শ্রীরামপুরের মানুষের কথা বলে না, যে সাংসদ আমার হাইকোর্টে প্রতিটা মামলায় হারে, সেই সাংসদ আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কটূক্তি করছে। কারণ তৃণমূলের এখন দুটো কালচার, এক হচ্ছে তোলা তোলো, দুই হচ্ছে কে কত বড়, হাম কিসে কম নেই খিস্তিতে, খিস্তিতে কে কত মাস্টার হতে পারে।
হুম
এখন ওদের দেখুন চরম চরম গুড় বাতাসা, পাঁচজনের বাড়ি তিহার জেল কেটে আসার পরে পুলিশের মা বোন একদম গোষ্ঠীর ছাদ্য করে দিলে, কিছু হয়েছে? উল্টে যে পুলিশকে গাল দিল, যার মা মাসি তুললো, সেই পুলিশকে ট্রান্সফার করে দিল। সুতরাং প্রমোশন, চরম চরম গুড় বাতাসা তার প্রমোশন আর পুলিশের ডিমোশন।
হুম
তা এই তো হচ্ছে তৃণমূলের কালচার।
স্যার আরেকটা বিষয়, রচনা ব্যানার্জি তিনি বলছেন তার স্বামীকেও হিয়ারিং এ ডাকা হয়েছে, হেনস্থার শিকার হতে হচ্ছে, কি বলবেন?
তো সাংসদ বলে কি নির্বাচন কমিশনের কানুন সবকে লিয়ে বারাবার।
হুম
নির্বাচন কমিশন না রাজ্য সরকারের, না ওটা একটা স্বয়ংসিদ্ধ সংস্থা।
হুম
সেখানে ওর স্বামী বলে কি একবারে লাটের বাঁট নাকি? হ্যাঁ, দেখা যাবে ফর্মে কিছু ভুল করেছে, বা এসআর যে ফর্মটা ফিল আপ করেছে সেখানে হোয়াইটনার মেরেছে, কিছু না কিছু ভুল হয়েছে তাই ডেকেছে।
হুম
সেই ডাকাটা থেকে যদি ওনার গাত্র দেওয়া হয়, তা উনি যখন সিনেমা করতে যেতেন, ডায়লগ যখন বলতেন কাট কাট হয় কেন?
হুম
একটা ডায়লগকে চারবার করে বলতে হতো, তাহলে তখন কাট কাট হতো, তখন উনি বিরক্ত হতেন না।
হ্যাঁ
আজকে ওনার এসআর ফর্মে নিশ্চয়ই কোনো ত্রুটি আছে, তাই এসআর এর নির্বাচন কমিশন ওকে ডাক পড়েছে।
হ্যাঁ।
যদি ওর ডকুমেন্ট সহি থাকে তাহলে डरने का बात नहीं है, लेकिन अगर दाल में कुछ काला है तो डरने का बात है।
স্যার সায়নী ঘোষ তিনি বলছেন 26-এ খেলা হবে, খেলা হবে হাত গুটিয়ে।
হ্যাঁ, হাত গুটিয়ে কেন? একেবারে মানে গামছা উড়িয়ে খেলা হবে, খেলা তো হবেই। সায়নী ঘোষ লাগাও সাইনি, দেবাদি দেবের মহাদেবের কন্ডম পাড়াতে গেছিলে, আর মুসলমান পাড়ায় গিয়ে বলে গান হবে না, গান তো হবেই। ছেড়ে দে মাঝি যাব মদিনায়, দে দে হেলা করিস না, গান গেয়েই তো মুসলমানদের মন জয় করে জিতে গেছিলে। কিন্তু এবারে লোহে সে লোহে কাটতা হ্যায়, কাঠ সে লোহে নেই কাটতা হয়। এবারে 21 সালের আঁকড়া দেখুন, 57% হিন্দু ভোট পেয়েছে তোমাদের তৃণমূল দল, আর বাকি সব মুসলমান ভোটে জিতে আছো। তাই পশ্চিম বাংলায় মরছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, বোম মারছে মুসলমান, ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি আর এমপি সায়নী ঘোষ। আজকে সেই মুসলমানরা জেগেছে, সেই মুসলমানদের দুটো দল তৈরি হয়ে গেছে, তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, একটা জেউপি, একটা আইএসএফ। সুতরাং এবং সাথে সাথে সনাতনীরাও জেগেছে। যতই মমতা ব্যানার্জি মন্দিরের পর মন্দির, মন্দিরের পর মন্দির, যতই জগন্নাথের মন্দির করুক, যতই মুসলমানদের জায়গা কেড়ে নিয়ে তোমার নিউ টাউনে দুর্গাঙ্গন মন্দির করুক, যতই মহাকালের মন্দির করুক, মন্দির করে হিন্দু ভোট এক কাট্টা করা যায়নি, যাবে না, যাবে না, যাবে না। তৃণমূলের হিন্দু ভোট পড়ছে না, পড়ছে না, পড়ছে না। সাথে সাথে ইসবার মুসলমান ভোট মমতা ব্যানার্জি সেইভাবে পাবে না, পাবে না, পাবে না। ইসবার মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, এপাং ওপাং ধাবাস।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলার মানুষ কি খাবে না খাবে সেটা দিল্লির বাবুরা ঠিক করে দেবে কিনা।
কে বলেছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক নিজে, হ্যাঁ, অভিষেক ব্যানার্জি গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, সে কিনা নিজে নির্বাচন কমিশনের কাছে লেখে আমি ঘর ভাড়া দিয়ে খাই, যে কিনা নির্বাচন কমিশনের কাছে বলে আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই। তাহলে অভিষেক ব্যানার্জিকে আমি প্রশ্ন করতে চাই, অ্যাডভোকেট আলি আফজল চাঁদ, অভিষেক বাবু, তাহলে কালীঘাটের যে বাড়িটা, এ বাড়িটা কার? যে বাড়িতে লিফট চলছে কার? যে বাড়িতে ঝাড়বাতি জ্বলছে কার? যে বাড়িতে মোজাক করা পাথর কার? এবং লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? জলের বোতলের কারখানাটা কার? বোলপুরে গেস্ট হাউসটা কার? জবাব দিতে পারবে? তুমি বলেছিলে না আমার বিরুদ্ধে কেউ যদি এতটুকু অভিযোগ আনতে পারে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব।
তোমার দলের যে কাকু, যে বলতো আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বস, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসেছে সরকারিভাবে সিবিআই হিসেবে। কই তুমি তো ফাঁসি দিচ্ছ না। তোমার পিসিমণি বলেছিল এসআর করতে দেবো না, এসআর আমি বেঁচে থাকতে এসে তো তোমার এসআর তো হয়ে গেল, তোমার পিসি তো মরলো না। লম্ফ নিয়ে মানুষকে খুঁজতে হবে নাকি? হ্যাঁ, মোমবাতি নিয়ে খুঁজতে হবে? ফাঁসির মঞ্চে তোমাকে মানুষ দেখতে চায় না, বাংলার মানুষ তোমাকে ফাঁসির মঞ্চে দেখতে চায় না। বাংলার মানুষ তুমি বিনয় বাদল দীনেশ না, তুমি মাস্টার দা সূর্য সেন না, বাংলার মানুষ তোমাকে তিহার জেলে দেখতে চায়। ইন্তেজার করুন, এখন ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হ্যায়।
আপনি বললেন ফাঁসির মঞ্চে দেখতে চায় না, তিনি আজকে একটি স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে বলছেন মোদি প্রমাণ করুক 5000 চাকরি দিয়েছে, দেখাতে পারলে রাজনীতির আঙিনা ছেড়ে দেবো।
আমি বলছি অভিষেক ব্যানার্জি, তুই প্রমাণ কর তোর এমবিএ ডিগ্রিটা, তুই প্রমাণ কর তুই ঘর ভাড়া দিয়ে খাস, নির্বাচনকে ডকুমেন্ট দিয়ে বলেছিস, তুই প্রমাণ কর তোর ব্যাংক অ্যাকাউন্ট নেই, তুই প্রমাণ কর লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা তোর না, তুই প্রমাণ কর ওই বাড়িটা তোর না, প্রমাণ কর তুই ঘর ভাড়া দিয়ে খাস। চোরের মায়ের বড় গলা, চালুনি আবার ছুঁচের বিচার করতে যাচ্ছে।
স্যার, আপনি বলছেন চোরের মায়ের বড় গলা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন 214-র বেশি আসনে তৃণমূল সরকার গঠন করবে।
দেখুন, কুজো কুজো স্বপ্ন দেখা ভালো, কুজো সবসময় স্বপ্ন দেখে, ঘরের মাঠে ফুটবল খেলছি, ঘরের মাঠে ভলিবল খেলছি, ঘরের মাঠে দৌড়াচ্ছি, ঘরের মাঠে ঘোড়া রেস খেলছি, এটা স্বপ্ন দেখতে ভালো, কিন্তু হাকিকতে কুজো কোনোদিনই দৌড়াতে পারে না, হাকিকতে কুজো কোনোদিন ফুটবলও খেলতে পারে না, হাকিকতে কুজো কোনোদিন ঘোড়ার রেসে ঘোড়ার উপর চাপতেও পারে না। সুতরাং ওরা এখন কুজো হয়ে গেছে, মমতাবাবুর দল এখন দুপায়ে জন্তু হয়ে গেছে, কারণ মুসলমান ভোটের ওপরে জিতে আছে। তাই মুসলমানরা, বাংলার মুসলমানরা, ইস বার মমতা বাবু গায়া, ইস বার মমতা খালা গায়া, এপাস ওপাস ধাপাস।